ভালোবাসার পরিণয় নবম অংশ। জানুয়ারির ব্যস্ত শহরে এখনও ঝিমিয়ে আসা শীত উকি দেয়। কৃষ্ণচূড়ার লাজুক ডালে এখনও শূন্যতা উপস্থিত। এখনও শহরের অলিগলিতে প্রেমের প্রত্যাখ্যান জ্বলজ্বল করছে। ডিসেম্বরের বিদায়ে কোথাও বাদ তুমুল আহ্লাদে প্রেম গাঢ় হচ্ছে। এই এত হওয়া না হওয়ার ব্যাপারটার মাঝে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেই ঘটনাটাই বিচ্ছিন্ন হয়েছে সওদাগর বাড়ির সুখ। সেই বাড়ির চঞ্চল পানের আজ করুণ আহাজারি। হসপিটাল এর গাঢ় পরিবেশে সেই আহাজারির জীবন তো সতেজ এবং যন্ত্রণার। চঞ্চল চিত্রার দেহ এখন নিস্তেজ প্রায়, ক্লান্ত চোখের পাতা এখন গভীর নিদ্রায় আচ্ছন্ন। হসপিটালের গোমট করিডোরে দাঁড়িয়ে প্রহর গুনছে প্রিয়জনেরা। ভাইয়ের দেহ ভেঙে আসতে চাচ্ছে চিন্তায়। আদুরে বোনের এই বিরাট ব্যথা যে তার সহ্য হচ্ছে না। সে আজকে ভার্সিটি ছিল। হুট করেই অপরিচিত নাম্বার থেকে কল এলো। জানানো হলো তার বোনের এই ভয়ঙ্কর দুর্ঘটনার কথা। তারপর সে যেন প্রায় ঘোরের মাঝেই ছুটে এলো। তার সাথে এলো নীরু নামের মেয়েটিও। মাহিন চিত্রার অ্যাক্সিডেন্ট যার বাইকের সামনে ঘটেছিল, তার উপর ক্ষেপে যায় তুহিন। ক্ষুব্ধ হয়ে ছুটে যায় প্রহার করতে, কিন্তু ছেলেটা থামায় তুহিনকে। বিনত স্বরে জানায় দোষ তার নয়, সে সাবধানে চালাচ্ছিল। হঠাৎ চিত্রা কোথা থেকে ছুটে এলো সে ঠাউর করতে পারল না। মধ্যগতির বাইকটি থামাতে থামাতে ঘটে যায় দুর্ঘটনা। তুহিন তবুও থামতে চায় না, তবে সামলায় নীরু। ততক্ষণে বাড়ির প্রায় সকলেই উপস্থিত। চাঁদনি আপা, ওহি, চিত্রার মা, চেরি, ওহির বাবা মা, আফজাল সওদাগর সহ সকলে। প্রিয়জনদের দীর্ঘ স্থায়ী অপেক্ষার পালা শেষ হলো। ডাক্তার বেরিয়ে এলো সুসংবাদ নিয়ে। চিত্রা সওদাগরের এখন অবস্থা কিছুটা স্থিতিশীল, তবে ডাক্তারের অযাচিত বিরতি বড়ই অসহ্যকর ঠেকল সওদাগর পরিবারের কাছে। মুনিয়া বেগম সহ্য করতে পারলেন না সে বিরতি। ব্যস্ত কণ্ঠে শুধালেন, তবে? ওনার বাঁ হাতের আঘাত মারাত্মক পর্যায়ে ছিল, যার জন্য তার কবজির হাড়ে ফাটল ধরেছে বলা যায়। আমরা ব্যান্ডেজ করে দিয়েছি এবং যেহেতু মাথায় ও পিঠে আঘাত পেয়েছে সেহেতু 2 দিন আমরা অবজারভেশনে রাখব তাকে। অতিরিক্ত ব্যথা থেকে জ্বর আসবে, আর এখন জ্ঞান নেই। কিছুক্ষণের মাঝে জ্ঞান ফিরলেই তার সাথে দেখা করতে পারবেন। উপস্থিত সকলের মাঝে তুহিনকে বেশি ভেঙে পড়তে দেখা গেল। সে ধপ করে বসে পড়ল সাথের চেয়ারটাতে, মুখ ঢেকে ফেলল যন্ত্রণায়। মেয়েটা কতই বেশি না ব্যথা পেয়েছে, ছোট নাজুক শরীরটা কতটা আঘাত পেল। তুহিন যেন বাইক চালানো ছেলেটার উপর আরও এক ধাপ বেশি রেগে গেল।
কেবল প্রকাশ করল না। মুনিয়া বেগম হলেন ছেলের আশ্রয়স্থল। এই ভয়ঙ্কর বিপদে সে দৃঢ় স্বরে বললেন, তুহিন, এটা সামান্যই, ওর জানের ক্ষতি হতে তো পারত, তাই না? কিন্তু বেঁচে গিয়েছে সেজন্য শুকরিয়া আদায় করা উচিত নয় কি? মুনিয়া বেগম সদা কঠিন থাকার একটি ক্ষমতা নিয়ে জন্মেছেন বোধহয়। কখনো কোনো ব্যাপারে তাকে মারাত্মক রকমের বিচলিত হতে দেখা যায় না। সব বিপদে ভেঙে আসা মানুষের ভরসা হয়ে থাকেন তিনি। ওহি মিহি স্বরে ফ্যাস ফ্যাস করে কাঁদছে, ক্ষণে ক্ষণে নাকও টানছে। চাঁদনি যে কাঁদছে না তেমনটাও নয়, তবে ওহির কান্না, চেরির কান্না সামলানোর দায়িত্ব যেহেতু তার ঘাড়ে পড়েছে, তাই তার অরম্ভ পূর্ণভাবে কান্না করা হচ্ছে না, তবে তার ভেতরটা ভেঙে আসছে। চিত্রা তার খারাপ সময়ের কঠিন ঢাল। অভিমানী মেয়েটাও চাঁদনি আপাকে বাঁচাতে বড়দের সামনে বুক পেতে রাখে। চাঁদনি আপার কষ্ট দেখে সেই মেয়ে তো হাউমাউ করে কাঁদে। পৃথিবীতে আমাদের জন্য কান্না করা মানুষের বড়ই অভাব। বেঁচে থাকা মানুষের জন্য সচরাচর কেউ কাঁদতে চায় না, কাঁদে তো মৃত মানুষের জন্য। অথচ সেই প্রথা মিথ্যে করে দিয়ে চিত্রা প্রায়ই রোজই কাঁদে। অথচ সেই প্রথা মিথ্যা করে দিয়ে চিত্রা প্রায়ই রোজই কাঁদে চাঁদনি আপার দুঃখে। এই মেয়েটাকে হারালে চাঁদনি আপা যে নিজের জীবনের সবচেয়ে উজ্জ্বল শুভাকাঙ্ক্ষীকে হারাবে। কত শত ভাবনার মাঝে চাঁদনির ফোন বেজে উঠল খুব গোপনে। ফোনের ভাইব্রেশনের তোপে কাঁপছে যেন শরীরও। চাঁদনি ভুরু কুঁচকালো। ফোন বের করতেই ফোনের স্ক্রিনে ভেসে উঠল মৃন্ময়ের নাম্বারটি। মৃন্ময় নামটি দেখে চাঁদনির রাগ সপ্তম আকাশে পৌঁছে গেল। ভেতর ভেতর ভোতা একটি রাগ যেন মাথাচাড়া দিয়ে উঠল। তার চরম সর্বনাশ করেও এমন মাঝ রাস্তায় চড় খাওয়ার পরেও কি এই নির্লজ্জটা শিক্ষা হবে না? চাঁদনি ফোনের দিকে তাকিয়ে আকাশ পাতাল ভাবতে ভাবতেই ফোনটা কেটে গেল। চাঁদনি জানে সে যতক্ষণ ফোন না ধরবে ততক্ষণ এক টানা ছেলেটা ফোন দিতেই থাকবে, তাই সে অপেক্ষা করে দ্বিতীয়বার কলের জন্য। কিন্তু চাঁদনির অপেক্ষারা সময় বাড়িয়ে সেকেন্ড থেকে মিনিট হয়, অথচ কলটি দ্বিতীয়বার আর আসে না। ক্ষণে ক্ষণে চলতে থাকে মিনিটের কাঁটা পাশে ঠেকে গিয়ে। চির পরিচিত অভ্যাসটি মিথ্যা হয়ে যায় কোনো সে এক অবহেলায়। নতুন নিয়মে ছেলেটি আর কল দেয় না। চাঁদনি তীর্থের কাকের ন্যায় নির্বিশেষে তাকিয়ে থাকে ফোনের স্ক্রিনে। অতঃপর সে অনুভব করে তার অপেক্ষা কেউ একজন উপেক্ষা করে নিয়ম বদলে ফেলেছে। ভেতর থেকে ভারী শ্বাস বেরিয়ে আসে। বদলে যাওয়ার এই পৃথিবীতে সকল নিয়মে যে অনিয়মে এসেছে একে ভুলে গেল কি করে?
চিত্রার জ্ঞান ফিরতেই কেবিনে ভিড় করে তার প্রিয়জনেরা। চিত্রা চোখ মেলে তাকায়, তীক্ষ্ণ একটি ব্যথা তার শরীর জুড়ে ছড়াছড়ি করে। সে ঘোলা চোখে চারপাশে তাকায়। আবছা দৃষ্টিতে সকলের মুখ দৃষ্টিগোচর হয়। তুমুল ব্যথা নিয়েও চিত্রা হাসল, অসুস্থ স্বরে বলল, কাঁদছ কেন? আমি সুস্থ হয়ে গিয়েছি। এতটুকু কথা বলতে গিয়েও যেন মেয়েটা হাঁপিয়ে উঠল। ওহির ফ্যাচ ফ্যাচ কান্না ততক্ষণে রূপান্তরিত হয়েছে শব্দে। চিত্রা হাসল, পরিস্থিতি স্বাভাবিক করতে বলল, এ আমি কি দেখছি? ছোট আপা আমার জন্য কাঁদছে? ওহি এবার পুরো দমে কেঁদে উঠল। শাসনের ভঙ্গিতে বলল, তুমি এত কেয়ারলেস কেন? এর জন্যই তুমি বকা খাও। সাবধানে চলতে না পারলে রাস্তায় বের হবে না। শুধু শুধু আমাদের চিন্তায় ফেলেছ। তোমাকে যদি আর একা বের হতে দিয়েছি তো দেখো। ভাগ্যিস বের হয়েছিলাম, না হয় ছোট আপা যে আমায় এত ভালোবাসে সেটা কি জানতাম নাকি? মেয়েটা এ অবস্থাতেও দুষ্টুমি করে যাচ্ছে দেখে ওহির মায়া আরও বাড়ল। সেই মায়া নিয়ে সে আদুরি ভঙ্গিতে ছুঁয়ে দিল বোনের চোখ মুখ। ওহির ভাবভঙ্গিতে কখনো এত ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটেনি, কিন্তু ভালোবাসা যে খুব বেশি দিন লুকিয়ে রাখা যায় না। চিত্রার ডান চোখের কার্নিশ ঘেঁষে খুব গোপনে পালিয়ে গেল মুক্তার মতো অশ্রুবিন্দুরা। বাড়ির সকলে তাকে আদর করল, কিন্তু তুহিন দাঁড়িয়ে রইল কিছুটা দূরে দরজার সাথে। তার পাশে দাঁড়িয়ে আছে নীরু। বাড়ির সকলের আদরের পালা যখন শেষ হলো তখন নীরু এগিয়ে এলো, মিষ্টি হেসে শুধালো, ভালো আছো? চিত্রা শুনল প্রশ্নটা, তবে জবাব দিল না, বরং মুখ ফুরিয়ে নিল সাথে সাথে। নীরু মেয়েটা কিঞ্চিত লজ্জা পেল বোধ হয় চিত্রার আচরণে, তবুও চিত্রার মাথায় আদুরে হাত রাখল। ক্ষীণস্বরে বলল, সুস্থ হয়ে ওঠো তাড়াতাড়ি। তোমার ভাই তো তোমার এই অবস্থা দেখে কাঁদতে কাঁদতে নিজের অবস্থা নাজেহাল করে ফেলেছে। আপনি তো আছেন সামলানোর জন্য, আপনি থাকলে আমার ভাইয়ের আর কিচ্ছু লাগবে না। চিত্রার গলার স্বর কঠিন, তাজ্জব বাড়ির লোক। মুনিয়া বেগম ধমকে উঠলেন, চিত্রা। নীরু মেয়েটা মুখে তবুও হাসি। সে চিত্রার মাথায় হাত আগের মতো রেখে উত্তর দিল, আমি সামলাতে হয়তো পারবো, কিন্তু তোমার শূন্যতা আদৌ আমি পূরণ করতে পারতাম? তোমার ভাইয়ের জীবনে তোমার জায়গাটা ঠিক কী তা বোধহয় করি আমার বলে দিতে হবে না, তাই না? তাহলে কেন শুধু শুধু আমার সাথে তুলনা করে তোমার নিজের জায়গাটাকে হালকা করছো? মেয়েটার কথা শুনে চিত্রার শক্ত মুখের আদল নরম হলো, কিন্তু সে তবুও নীরব মেয়েটার উপস্থিতি ভালোভাবে নিতে পারল না। পুরনো ক্ষতে নতুন জ্বলন তৈরি হলো। ভাইয়া আর এই নীরু মেয়েটার জন্যই আজ তার বনফুলের সাথে সম্পর্কে ঘুণ ধরেছে, নরম হয়েছে বন্ধুত্বের শক্ত ভিটে। চিত্রার চোখে যন্ত্রণার অশ্রু। আজকের দিনটা অন্যরকম হতে পারত, আজকে তার পাশে বসে বনফুল মেয়েটা হাউমাউ করে কান্না করার দৃশ্য হতে পারত। বোকা বোকা কণ্ঠে মেয়েটা হয়তো চিত্রাকে বকত, বন্ধুত্বের বন্ধন আরও গাঢ় হতো হয়তো, কিন্তু কিছু হলো না তেমন, কিচ্ছু না। সব কিছু বদলে গেছে। তার এমন ভয়ঙ্কর অবস্থার কথা জেনেও বনফুলের মন গলেনি, আসেনি মেয়েটা তাকে দেখতে। কিছু তার আগের মতো নেই, কিছু না। চিত্রার কোমল বলে আছড়ে উঠল শূন্যতা। সে ফুপিয়ে কেঁদে দিল। সেই শূন্যতা সামলাতে না পেরে ভাইয়ের দিকে অভিমানী দৃষ্টি নিক্ষেপ করে বলল, চলে যাও তুমি ভাইজান, চলে যাও। তুমি আমার সুখে কালি দিয়েছ, তোমাকে আমি ক্ষমা করব না, চলে যাও। তুহিন ফ্যালফ্যাল করে বোনের ক্রন্দনরত মুখের দিকে তাকিয়ে থাকলেও কিছুক্ষণ, তারপর মিনিট পেরোতেই মাথা নত করে কেবিন ছাড়ল। সকলেই এই সব হতবিহ্বল চোখে দেখল, এছাড়া তাদের করার যে কিছুই নেই। আকাশের বুকে বিরাট রূপোর থালার মতো চাঁদ একে নির্বিকার হাসছে সৃষ্টিকর্তা। এক একটা তাজা তাজা পান এর অসহ্য ব্যথা দেখে ভাবছেন মানুষ জন্ম গেল দুঃখ পুষেই, অথচ মানুষ চাইলে দুঃখ ভুলে সুন্দর জীবন সাজাতে পারত। চাঁদনির ভেজা চুল থেকে জল গড়িয়ে পড়ছে তার জামায়, ভিজে গেছে পিঠের এক অংশ, অথচ মেয়েটার হেলদোল নেই। সে শূন্য চোখে চাঁদ দেখতে ব্যস্ত। ক্লান্তিতে ভেঙে আসছে শরীর। হাসপাতাল থেকে এসেই গোসল করেছে। গরম শীতের নাতিশীতোষ্ণ আবহাওয়া, সে প্রায় জুবুথুবু। মোবাইল স্ক্রিনে থমকে গেছে তার অপেক্ষারা চিরস্থায়ী হয়তো। সে হতাশার শ্বাস ফেলল। তার টানা 1.5 ঘন্টা যাবৎ বারান্দায় দাঁড়িয়ে থাকার পরও পাশের বিল্ডিং থেকে আজ চিরপরিচিত স্বরে কেউ ইন্দুবালা বলে ডাক দেয়নি। এমনকি কেউ আধো আধো সুরে গান তুলে নেই ইন্দুবালা গো ইন্দুবালা গো বলে। নিজের এহেন ভাবনায় বিরক্ত চাঁদনি। না সে মৃন্ময়কে ভালোবাসে এসব ভাবছে তেমনটা না, সে ভাবছে অভ্যাসবশত। মানুষ সব বদলাতে পারলেও অভ্যাস বদলাতে তার বহু সময় লাগে। তাই হুট করেই চাঁদনি চাইলেও তো তার অভ্যাস আর বদলাতে পারছে না। অভ্যাসের তোপেই না চাইতেও ভেবে ফেলছে ছেলেটাকে। তার মধ্যে চাঁদনির ফোনে নোটিফিকেশন আসে। সে ফেসবুক অন করতেই মৃন্ময়ের কতকগুলো হাস্যোজ্জ্বল ছবি দেখতে পায়। কোথাও একটা গিয়েছে সে, কারো বিয়ের অনুষ্ঠান বোধ হয়। বন্ধুবান্ধবের সাথে আনন্দের ছবি দিয়ে ভাসছে নিউজ ফিড। কই মৃন্ময়ের মুখে কোথাও তো দুঃখের কোনো প্রলেপ নেই। তবে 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 চাঁদনি কেন তাকে ভেবে 1.5টা ঘন্টা বিসর্জন দিল? নিজের প্রশ্নের ভারে নুইয়ে আসে চাঁদনির অনুভূতি। অবশেষে সে ব্লক করে নির্ময়ের ফেসবুক আইডিটা।
হতাশার শ্বাস ফেলে তাচ্ছিল্য করে বলে, আমি তো ভুলেই গিয়েছিলাম মৃন্ময় শাহাদতের ভাই। ব্যাস, এখানেই হয়তো আরেকটা সদ্য জন্ম নেওয়া ভালো লাগার পুষ্প অঙ্কুরেই বিনষ্ট হলো। হাসপাতালের বেডে চিত্রার ক্লান্তি ভাব ছড়িয়ে আছে, সাথে হতাশাও। কিসের একটা বুক ভার করা অনুভূতি তাকে শান্তি দিচ্ছে না। কিসের সেই অনুভূতিটা? বনফুল আর বাহারের উপস্থিতি কি সেই বুক ভারের কারণ? মুনিয়া বেগম বসে আছেন তার বেডের পাশেই, চোখে রাজ্যের ঘুম। তবুও মেয়েকে পাহারা দেওয়ার জন্য ঘুম আর হয়ে উঠছে না। নিস্তব্ধতা ঠেলে চিত্রার কেবিনে কারো প্রবেশ ঘটাতেই সজাগ হয়ে গেল মুনিয়া বেগমের ক্লান্ত দেহ। ঘাড় ঘুরিয়ে নিজের স্বামীকে দেখতেই ভুরু কুচকালো। অবাক কণ্ঠে বলল, তোমার সময় হয়েছে তাহলে? নুরুল সওদাগর স্ত্রীর পানে গভীর দৃষ্টিতে চাইল। রাশভারী কণ্ঠে বললেন, সময় হয়েছে বলেই এসেছি, এক্সট্রা কথা আমার পছন্দ নয়। মুনিয়া বেগম হয়তো আরও দু চারটে কঠিন কথা বলতেন, কিন্তু চিত্রার কোমল মুখ পানে চেয়ে মায়ের ভাষারা নরম হয়ে গেলেন। স্বামীর দিকে অগ্নিদৃষ্টি ফেলে চুপ হয়ে গেলেন সে মুহূর্তেই। নুরুল সওদাগর গম্ভীর পায়ে এগিয়ে এলেন। গমগমে স্বরে বললেন, সাবধানে চলতে পারো না? সামনে পরীক্ষা তোমার, আর তুমি হাত পা ভেঙে বসে আছো। চিত্রার মাথা নত, ক্ষীণ স্বরে উত্তর দেয়, সরি আব্বু। চিত্রাটা ভেবেছিল তার বাবা হয়তো আরও কয়েকটা কথা শোনাবেন, কিন্তু তাকে অবাক করে দিয়ে তার বাবা বকাঝকা করলেন না। কিছু সময় মেয়ের দিকে তাকিয়ে থেকে অতঃপর প্রস্থান নিলেন। মুনিয়া বেগমের স্বামীর এহেন আচরণে তাজ্জব, হজম করতে পারলেন না ব্যাপারটা। তাই তৎক্ষণাৎ স্বামীর পিছন পিছন সেও বেরিয়ে গেল। চিত্রা হতাশার শ্বাস ফেলল। অবশ চোখে আশপাশ তাকাতেই মায়ের ফোনটা চোখে পড়ল। একবার ফোন আরেকবার বাহিরের দৃষ্টি দিয়ে চিত্রা ফোনটা তুলে নিল। যন্ত্রের মতো ডায়াল করল মুখস্থ নম্বরটিতে। প্রথমবারে অপর পাশ থেকে কোনো রেসপন্স এলো না। চিত্রা তাই ব্যস্ত গতিতে আবার কল দিল। এবার বার কয়েক রিং হতে বাহারের মেঘমন্দ কণ্ঠ ভেসে এলো, কে বলছেন? চিত্রার চোখ বুজে আসে, মায়ের নম্বরটাও লোকটার কাছে সেভ নেই। আহা! দীর্ঘ শ্বাসে ভারী হয় হসপিটালের কেবিন। বাহার আবার শুধায়, কাকে চান? চিত্রার সামনে লিল, ঝটপট উত্তর দিল, আপনাকে। অপর পাশে উত্তর শুনে তুমুল নীরবতায় আচ্ছন্ন হলো। পরপর চিত্রার অসুস্থ কণ্ঠ ভেসে এলো, আপনাকে চাচ্ছি, দিবেন কি আমায়? বাহার কিঞ্চিত হাসল চিত্রার প্রশ্নে। ধানমন্ডির বিশাল হসপিটালের সামনের পার্কেই তার অবস্থান। সেখান থেকে হসপিটালের দিকে তাকিয়ে সে গাঢ় স্বরে উত্তর দিল, আমি যে সওদা করতে পারি না, পারলে না হয় আদান প্রদানের বিষয়টা আগানো যেত।
ভালোবাসতে পারেন কি? সেটা পারলেই হবে। পারি না। চিত্রার উৎফুল্ল ভাব মিইয়ে এলো বাহারের উত্তর শুনে। চোখ জুড়ে টইটম্বুর হয়ে এলো অশ্রুরা। লোকটা কি তাকে চিনতে পারেনি? সংশয়ে মন টলে চিত্রার। উভয় পক্ষে নীরব তখন। প্রায় সেকেন্ড নীরবতা ভেঙে প্রিয় পুরুষ বলে উঠল, রঙ্গনা, এই ভালোবাসতে না পারা আমিকে নিয়ে তুমি কি করবে বলো? কেন যেচে যন্ত্রণা টানছ বলো তো? তাজা পানে ব্যথা পাওয়ার এত ইচ্ছে? চিরপরিচিত সেই ডাক শুনে চিত্রার চোখ বুজে এলো। বন্ধ চোখের পাতা বেয়ে পড়ল অশ্রু। সে ক্রন্দনরত কণ্ঠে বলল, আপনি যন্ত্রণা হলে আমি নির্দ্বিধায় তা বইতে রাজি। বাহার হাসল, বিরাস কণ্ঠে বলল, কাঁদছ কেন মেয়ে? যন্ত্রণা বয়ে বেড়ানোর আগে কেঁদে ভাসাচ্ছ? তুমি জানো না তুমি কাঁদলে সকল যন্ত্রণা নরম হয়ে যায়, তুমি কাঁদলে সকল ব্যথা সুখ হয়ে যায়। কেঁদেই কি তাই মাত দিতে চাচ্ছ মেয়ে? তবে শুনে রাখো রঙ্গনা, তোমার জন্য যন্ত্রণার বাহার সুখ হতেও রাজি। বাহারের কথায় ফিক করে হেসে উঠল চিত্রা। পরপরই ওই বাবা মায়ের তুমুল কণ্ঠ ভেসে আসতেই সে থেমে গেল। সেখানে কান দিতেই আবসাভাবে বাবার কণ্ঠ তার বিয়ের কথা ভেসে এলো, চলবে ইনশাআল্লাহ।